গরিবের ঘাম, গরিবের চামড়া তুইলা যদি bangladesh সরকার পাহাড় বানাইতেছে, একটা নেতা মন্ত্রী মিনিস্টাররা তারা টাকার পাহাড় বানাইতেছে কিসের জন্য? দুর্নীতি করে। bangladesh থেকে দুর্নীতি জীবনও যাইব না। যেভাবে মন্ত্রী মিনিস্টার এমপি নেতা খেতার থেকে শুরু করে শুরু করছে, তাদের টাকার মানে তারা টাকার পাহাড় চায়। কিভাবে গরিবের দুঃখ কষ্ট দুঃখ কষ্ট সুখ কিভাবে বুঝবে? বিদ্যুতের দাম বাড়াইতেছে দুই দিন পরে পরে। bangladesh bangladesh এর ভিতরে যে জিনিসের দাম একবার বাড়ে এটা খালি বাড়তি থাকে বাড়তি থাকে, কমার কোনো সিস্টেম নাই। এইটা কোনো দেশের সিস্টেম না। bangladesh প্রধানমন্ত্রী যদি দেশ চালাইতে না পারে তো চালাইতে না করেন, কিসের জন্য মেহনতি মানুষের জন্য এতটুকু কষ্ট? কিভাবে তারা কেটে অধিকার দিছে? দেশ স্বাধীন করে দিছে মানুষ, শুধু দিতে নাই, ফাইজলামি করতে দেয় নাই। শেখ হাসিনার খালেদা জিয়ার দুজন দেয় নাই দেশ ব্যস্তে। আজকার দেশের খনি বাইরের দেশে বিশাল হইতেছে। হ্যাঁ, গ্যাস কিসের জন্য আমাদের দেশের গ্যাস আমরা নিজেরা ভালো করে পাইতেছি না, ইন্ডিয়ার কাছে কিসের জন্য গ্যাস বিক্রি করবো আমরা? আমাদের কি জরুরত? আমাদের bangladesh এর মানুষ প্রতিটা জিনিস অক্ষর অক্ষরে পাইবো, তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের পূরণ হইব, তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের জিনিস পূরণ নাই, পাঁচটা জিনিস পুরা নাই, আমরা বাইরের কাছে কিসের জন্য বিক্রি করতেছি? আমি bangladesh সরকার যদি তিন বেলা আমার জনগণকে খাবার না দিতে পারি, তাহলে আমি কিসের জন্য সরকার পাশ করলাম? আমার কাছে প্রতিদিন bangladesh এর প্রতিটা জনগণের কাছে মাপ চাইতে হইব, আমি তিন বেলা দিতে পারি না, দুই বেলা দিতে পারছি, আপনি আমার মাফ করে দেন। তারা এটা মিডিয়ার কাছে বলে না। কে সারা bangladesh এ মিডিয়া কম আছে? কম আছে মিডিয়া? কারে কয় কি দরকার? আমারটা আমি প্রধানমন্ত্রী, আমি এমন এমপি, এই গাড়ি লো মার্সিডিজ বিএমডাব্লিউ এক কোটি দুই কোটি টাকা দামের গাড়ি লো, তাদের তেলের টাকার কোনো সমস্যা নাই। আরেকবার রিক্সা চালায়, গাম মাথার গাম পাওয়া করে ফেলা, সারাই তুলে বাইর যায়। সকালবেলা বাইতে বারণের আগে কি খাউন নাই প্লেট, সকালবেলা না খায় রিক্সা চালা বারোটা বাজায় আবার ভাত খায়, কষ্ট করে। মেহনতি দেশ bangladesh, গরিব দেশ। আর আজকাল মন্ত্রী মিনিস্টাররা দুর্নীতি চুরি, কোন বাজেট পাশ করার আগে তারা চুরি করে খায়ালায়। তাদের অধিকার দিচ্ছে কে? Why don't angry me, এত সহজ না। জনগণ জনগণে ডর দেখায় রাখলে, ভয় দেখায় রাখলে হইব। প্রশাসন দিয়ে ডর দেখায় রাখছেন, আপনার ক্যাডার, আপনার আপনার নেতা কর্মীদের ডর দেখায় রাখছেন কিসের জন্য? মানুষ রাস্তাঘাটে বাড়িতে পারে না, কোন অধিকার বাড়িতে পারে না, কিসের জন্য? বাড়ি নিতে মেরে লামু, কোন সিকিউরিটি নিয়ে বাড়ামু? জানটা আমার হাতে নিয়ে বাড়িতেছি। আমি দুইটা কাজ করে খামু, মেহনতি মানুষ। আমি যে দুইটা কাজ করে খামু, মেহনতি মানুষ, কি কি কাজ করবো? আমার তো জানটা লিয়ে বাড়িতে রাস্তা ডর করে। আমি যেই যে বাড়িলাম, এই যে মেরে নিলাম। উচিত কথা বলবো এখন, আধা ঘন্টা পরে বৃত্তে থানার বৃত্তে নিয়ে যাবো, এই বেটা তুই এই কথা এইসব কথা বলছিস কিসের জন্য? কার থেকে পাইছস? কে আমি bangladesh এর সঠিক নাগরিক, আমার অধিকার আছে, আমার দেশ স্বাধীন, আমার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার অধিকার আছে বলার, আমাকে বলতে দিবেন না কেন?